একটা ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকার একটি খবর তার হেডলাইন দিয়ে শুরু করছি এখনকার আলোচনা। এই হেডলাইনটি ইন্ডিয়ান এক্সপ্রেস, আপনারা জানেন, ভারতের অত্যন্ত নির্ভরযোগ্য এবং বিখ্যাত একটি ইংলিশ ইংরেজি মাধ্যমের সংবাদ মাধ্যম। তো এই পত্রিকায় এখানে যেটা দেয়া হয়েছে যে হেডলাইন্স, গতকালকের পত্রিকায় হেডলাইন্স হচ্ছে Bangladesh detains fifty three ARSA rebels, issues Myanmar border alert. তার নিচে আছে লেখা, ARSA was formed to wage an insurgency against the stateless Muslim minorities persecution in Myanmar. এবং এর পরে যে খবরের বিশদের প্রথম প্যারাগ্রাফটাতে লেখা আছে, ঢাকার সংবাদ সূত্র উল্লেখ করে, Bangladesh issued a high alert along its Myanmar border after detaining fifty-three members of the Arakan Rohingya Salvation Army or ARSA militant group for crossing into its territory, Dhaka paramilitary officials said Monday. এই হচ্ছে খবরটা। ইন্ডিয়ান আর এক্সপ্রেস পত্রিকার হেডলাইন্স দেখে মানে যে কত সদস্যের হতাহত হওয়ার, মানে সংঘর্ষে হতাহত হওয়ার কোনো খবরটা সেভাবে ওখানটায় পাওয়া যায়নি, কিন্তু গ্লোবাল আরাকান নেটওয়ার্ক অনুযায়ী এই সংঘর্ষে শত শত আরসা সদস্য, শত শত হান্ড্রেডস, তাদের খবরে বলা হয়েছে hundreds of ARSA members, ARSA মানে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, তাদের সদস্যের নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এটা দিচ্ছে গ্লোবাল আরাকান নেটওয়ার্ক। এবং এর সঙ্গে তারা এটাও জানাচ্ছে যে প্রায় দুশো জন সদস্য বাংলাদেশে পালিয়ে যায় এবং বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী তারা মানে বিজিবি সীমান্ত অতিক্রম করে আসা এই আরসা সদস্যদের মধ্যে তিপ্পান্ন জনকে গ্রেপ্তার করেছে। কেন হঠাৎ কেন এটা এই সংঘর্ষ হলো, কারা এই সংঘর্ষটা করেছে, কিভাবে হলো, এর খবরে জানা যাচ্ছে যে এগারো এবং বারোই জানুয়ারিতে আরাকান আর্মি তাদের সঙ্গে আরসা এবং আরএসএ, এআরএসএ অ্যান্ড আরএসএ এর সদস্যদের ওপর একটি বড় আকারের আক্রমণ হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে আক্রমণটা এরা কারা করলো, এটা কারা করলো এবং কিভাবে এই আক্রমণটা আরাকান আর্মি তারা করেছে, এবং যদি আক্রমণ তারা করে থাকে তাহলে সেই আক্রমণটা হয়েছে কোথায়? বাংলাদেশের ভেতরে হয়েছে নাকি বাংলাদেশের বাইরে আরাকানের আর্মির দখলে যে মিয়ানমারের যে অংশ রয়েছে সেখানে হয়েছে? এটা একটা প্রশ্ন। খবরে জানা যাচ্ছে অনেক পলায়নকারী যারা পালিয়ে বাংলাদেশে এসছে তারা ক্ষতবিক্ষত অবস্থায় কক্সেস বাজারের হাসপাতাল এবং এনজিও ক্লিনিকগুলি থেকে চিকিৎসা গ্রহণ করছে। লড়াইয়ের জায়গাটা কোথায় কোথায় হয়েছে? লড়াই কিন্তু বাংলাদেশে হয়নি, লড়াইটা হয়েছে মিয়ানমারের ভেতরে যে অংশ এখন আরাকান আর্মির দখলে আছে সেইখানে, এটা বাংলাদেশে নয়। আর এই সংঘর্ষ মিয়ানমারের যে রাখাইন স্টেট এখন সেখানটায়। নির্দিষ্টভাবে বলতে গেলে কি কিউন কি কিউন সীমান্তে এলাকা এবং দক্ষিণ মংডো টাউনশিপের কাছে এই যুদ্ধ সংগঠিত হয়েছে। তবে এই লড়াইয়ে বাংলাদেশের সীমানা স্পর্শ করে তখনই যখন আরসা বাহিনী পরাজিত হয়েছে এবং তারা বাংলাদেশে আশ্রয় নেওয়ার জন্য ছুটে আসছে, তখন আরাকান আর্মির সেনারা তাদের পেছনে ধাওয়া করে তারা, এবং সেখানে বলা হচ্ছে অনেকটাই তারা বাংলাদেশের ভেতরে পর্যন্ত ঢুকে গেছে এবং ভেতরে ঢুকে গিয়ে আরসা এবং তাদের জোটের সাথে যারা রয়েছে, এটা ঘটে এগারোই জানুয়ারি সকালে। সকালে আরসা এবং এর জোট দল যে আরআ এবং আরআইএম, তারা আরাকান আর্মির তারাই প্রথম আক্রমণ চালায় যেখানে আরাকান আর্মি যেখানে অবস্থান করছিল। আরাকান আর্মি তার শক্তিশালী প্রতিরক্ষা দিয়ে জবাব দেয় এবং আরসা বাহিনী ভারী ক্ষতির সম্মুখীন হয়ে পিছিয়ে পড়ে। এইবার প্রশ্ন আসে যে এইখানটায় এই যে আরসা হঠাৎ আক্রমণে গেল, এই হঠাৎ আক্রমণে যাওয়ার পেছনে হঠাৎ তাদের কারণ কি? কারণটা হচ্ছে এইটা, যেটা আরাকান আর্মি সূত্র থেকে জানা যাচ্ছে যে রোহিঙ্গাদের মধ্যে একটা বড় অংশকে তারা আরাকান আর্মির আরাকান আর্মি মূলত বৌদ্ধরা, এবং তাদের বিরোধিতা করবার জন্যে তারা মিয়ানমারের জন্টা সরকার বা হুন্টা সরকার, সেই সরকারের সেনাবাহিনীতে তারা অনেকে জয়েন করছে। আবার সেনাবাহিনী থেকে জোর করে রোহিঙ্গাদের সেখানটায় নিয়ে গিয়ে তাদেরকে ট্রেনিং দিয়ে আরাকান আর্মির সামনে ঠেলে দেওয়া হচ্ছে।
যাতে জুনটা তাদের নিজেদের মিয়ানমারের নিজস্ব বাহিনীর যাতে তাদের কোনো ক্ষতি না হয়, অস্ত্রশস্ত্র দিয়ে আরসাকে পাঠিয়ে দিচ্ছে। এবং আরসা এসে তারাও করেছে কি, মিয়ানমারে তাদের রোহিঙ্গা ঘাঁটিগুলোকে যেখানে আগে বাসস্থান ছিল সেগুলোকে দখল করতে চায়। ওই জায়গাগুলো এখন আরাকান আর্মির দখলে রয়েছে। এর ফলে তারা লড়াই করে জায়গাগুলো তারা অধিকার পুনরায় অধিকার করবার জন্য গিয়েছিল, কিন্তু আরাকান আর্মি শক্তিশালী জবাব দেয় তার, এবং তার ফলে আরসা বাহিনীর ভারী ক্ষতি হয়, তারা পিছিয়ে পড়ে। এর ফলে যখন তারা পালিয়ে আসছে, বাংলাদেশে পালাচ্ছে কক্স বাজারের ওই দিক দিয়ে, তখন আরাকান আর্মি তাদেরকে ধাওয়া করে নিয়ে আসে গুলি চালাতে চালাতে, এবং বারো বছর বয়সী একটি বাংলাদেশের সীমান্ত গ্রামের মধ্যে দুজন নাগরিক, একটি মেয়ে এবং আরো কয়েকজন নাগরিক, তারা গুলিগোলায় আহত হয়। এই যে হঠাৎ অনেকদিন কিন্তু চুপচাপ ছিল এবং রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির গোলমালের খবর, ছোটখাটো টুকটাক গোলমাল হলেও বড় কোনো গোলমালের খবর পাওয়া যাচ্ছিল না। কিন্তু এই অবস্থায় হঠাৎই এগারো তারিখ গত পরশু এবং গতকালকের ঘটনায় কিন্তু একটা বড় ধরনের লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে। এই যে যে পরিস্থিতি এই লড়াইটাকে আরো এগিয়ে নিয়ে গেল, তার কারণ হচ্ছে এর আরসা রাখাইন স্টেটে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে স্থলভূমিতে, আবার আকাশে মিয়ানমারের সামরিক জুন্টা তারা আরাকান আর্মির বিরুদ্ধে তারা লড়াই করছে এবং আরসাকে সাপোর্ট দিচ্ছে সাপোর্ট দিচ্ছে তারা, এবং বাংলাদেশের সীমান্ত গ্রামগুলি এর ফলে যুদ্ধের প্রভাবে পড়েছে। মর্টার শেলিং, বন্দুকের গুলি এবং বোমা বর্ষণ থেকে লোকেরা ঘর ছাড়ছে বাংলাদেশে এবং হেলমেট পরে অনেক সময় বেরোতে হচ্ছে। ভারত এই যে আজকে এই পরিস্থিতিতে ভারত, চীন এবং বাংলাদেশও তারা তাদের নিজেদের অবস্থানগুলোকে শক্ত করার জন্যে তারাও নানা রকম চেষ্টা করছে। প্রথমে দেখা যাক আরাকান আর্মির সাথে এই দেশগুলো কিভাবে সম্পর্ক তৈরি করছে। প্রথমে চীনের কথা বলি। চীন আরাকান আর্মিকে পরোক্ষভাবে বিরাট সহায়তা দিচ্ছে, অর্থে দিচ্ছে, অস্ত্রশস্ত্রে দিচ্ছে। গবেষণা দেখায় যে আরাকান আর্মির আর্থিক সম্পদের প্রায় নব্বই শতাংশ চীন থেকে আসছে। চীনা অস্ত্র, চীনা অর্থায়ন এবং চীন প্রশিক্ষণ দিচ্ছে আরাকান আর্মির সেনাকে, আরাকান আর্মিকে। এটা মূলত চীনের চায়না মিয়ানমার যে অর্থনৈতিক করিডর আছে, চায়না মিয়ানমার ইকোনমিক করিডর বা সিএমইসি, এবং বাংলাদেশের ওপর দিয়ে যে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ করেছে চীন, বেল্ট অ্যান্ড রোড, সেইটা সেই সেইটা রক্ষা করার জন্যে চীন এখন আরাকান আর্মিকে সহায়তা দিচ্ছে। ডিসেম্বর দু হাজার চব্বিশে চীন কুনমিংয়ে চীনের কুনমিংয়ে আরাকান আর্মির সাথে আলোচনা করেছে, যা চীনের এই গোষ্ঠীর সাথে গভীর কৌশলগত সম্পৃক্ততা নির্দেশ করে। এখানে ভারত কি করছে, এটা তো গেল চীনের কথা। এবার ভারত কি করছে? ভারত আরাকান আর্মির সঙ্গে সংযোগ তৈরি করেছে এবং সংলাপও বৃদ্ধি করছে। তবে ভারতের অবস্থান জটিল, কারণ ভারত তার কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রকল্প সম্পর্কে উদ্বিগ্ন, যেটা রাখাইনে অবস্থিত। এখন এই যে কালাদান কালাদান মাল্টিমোডাল ট্রানজিট এই প্রকল্প এই প্রকল্প যেহেতু পুরো আরাকানের প্রায় সবটাই কেবল এটা আরাকান আর্মির দখলে এসেছে, সামান্য সিট হয়ে এরকম সামান্য দু একটি একটি যে দু একটি জায়গা অংশ ছাড়া। সুতরাং আরাকান আর্মিকে সাথে ভালো সম্পর্ক তৈরি করছে ভারতও। ভারত নিজের ভৌগোলিক স্বার্থ রক্ষা করতে আরাকান আর্মির সাথে সম্পর্ক তৈরি করেছে এবং তাদেরকে নিয়মিত অর্থ দিচ্ছে, অস্ত্রশস্ত্র ভারতও দিচ্ছে। রাখাইন এটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাংশের সীমান্ত। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে ঠিকঠাক রাখতে গেলে আরাকান আর্মির সাথে সম্পর্ক রাখতে ভালো রাখতে হবে। এবার দেখা যাক ভারত সেইটাই করছে। বাংলাদেশ কি করছে? বাংলাদেশ একটা কঠিন পরিস্থিতি রয়েছে। একদিকে আরসার সাথে তাদের, কারণ ধর্মে এক, ধর্মের ব্যাপারটা আছে, মুসলিম রোহিঙ্গারা, এবং আরসার সাথে বাংলাদেশের একটা বহু পুরনো সম্পর্ক আছে। এরা বাংলাদেশের যে রোহিঙ্গা শিবিরে, সেই রোহিঙ্গা শিবিরেও আরসা কাজ করে। রোহিঙ্গা শিবিরের আরসার জঙ্গিদেরকে যে তা অস্ত্র শিক্ষা দেওয়া হয়, এটাও একটা বড় খবর, এটা অনেকদিন আগে থেকেই আছে। আর বাংলাদেশ আরাকান আর্মির সাথেও এনগেজমেন্ট কিভাবে করতে হবে এখনো করে উঠতে পারেনি, কিন্তু তারা করবার চেষ্টা করছে। কারণ যদি এই যুদ্ধটা আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের জুন্টার সরকারের যুদ্ধ, এটা যদি যুদ্ধ জুন্টা সরকারের পক্ষে যায়, তাহলে এটা রোহিঙ্গা প্রত্যাবাসন প্রত্যাবাসন প্রক্রিয়াকে বাধা দিতে পারে।
বর্তমানে বাংলাদেশ সীমান্তে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হচ্ছে এবং সীমান্ত নিরাপদ নিয়ন্ত্রণ বৃদ্ধি করে দিয়েছে নিয়ন্ত্রণে তাদের সতর্কতা। এবার দেখা যাক মিয়ানমারের সামরিক জনতার সাথে এই ভারত, চীন, বাংলাদেশ এই তিনের সম্পর্কটা ঠিক কোন জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। চীন মিয়ানমারের জুন্টা সরকারকে একই সাথে তারা যেমন আরাকান আর্মিকেও সাহায্য দিচ্ছে, সেই একইভাবে জুন্টা সরকারকেও তারা সামরিক যন্ত্রপাতি এবং অন্যান্য সহায়তা দিচ্ছে। চীন দু হাজার পঁচিশে, মনে রাখবেন, যখন তারা আরাকান আর্মিকেও অস্ত্রশস্ত্র দিচ্ছে, তখন জুন্টা সরকারকেও যুদ্ধ ড্রোন সমেত সামরিক সহায়তা তারা বাড়িয়ে দিয়েছে। তবে একই সময়ে চীন আরাকান আর্মিকেও সমর্থন করছে। এটা চীনের ওই যে দুদিকে রাখার এই একই কৌশল, চীনের কৌশল ভারতকেও নিতে হচ্ছে। ভারতও সামরিক জান্তার সাথে যেমন উষ্ণ সম্পর্ক রেখেছে, তাদেরকে মিয়ানমার সরকারকে আপনারা জানেন এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, দেড়শো কোটি ডলার, দেড়শো কোটি ডলার সহায়তা দিয়েছে এই গত বছর। তবে রাখাইনের জুন্টার যদি নিয়ন্ত্রণ যদি হারায়, সেটা ভারতের জন্য সমস্যা। আবার আরাকান আর্মির সাথে সম্পর্ক ভালো রাখাটাও সেটাও আবার দেখতে হবে, ভারতের সামনে সেটাও রয়েছে। সুতরাং ভারত, চীন এরা দুই তরফই দুই দিকেই তারা সমর্থন সাহায্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে কি করছে? বাংলাদেশ মূলত জুন্টা সরকারের সাথে কিন্তু সম্পর্ক রেখেছে, কারণ তারা মনে করে, বাংলাদেশ মনে করে রোহিঙ্গা প্রত্যাবাসন যে প্রক্রিয়া, ফিরে যাওয়া, রোহিঙ্গাদের ফিরে যাওয়া, এটা সম্পূর্ণ জুন্টা সরকারের উপরে নির্ভর করে। তবে জুন্টা যদি হেরে যায় লড়াইতে আরাকান আর্মির সাথে, আরাকান আর্মি যদি তারা যদি এই অংশটা তারা তাদের দখলে রাখতে পারে, তাহলে সুতরাং বাংলাদেশের সেটা চিন্তাও রয়েছে। ফলে বাংলাদেশ একটা ক্যাচ টোয়েন্টি টু মানে পরিস্থিতিতে পড়েছে, এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। এবং তার জন্যে আর একটা জিনিস হচ্ছে, army December Arakan army December দু হাজার চব্বিশে বাংলাদেশ সীমান্তের পুরোটাই প্রায় নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। এটি উল্লেখযোগ্য, কারণ এর অর্থ সীমান্ত পার হওয়া এখন আরাকান আর্মির দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে সীমান্ত পার হয়ে বাংলাদেশে চলে আসাটা আরাকান আর্মিটাই করে থাকেন। বাংলাদেশের রোহিঙ্গা প্রত্যাবাসন এটা আরাকান আর্মির সাথে করতে হবে, কিন্তু ওই যে বললাম বৌদ্ধ মুসলিম একটা বিবাদ, তার জন্য এটা করে উঠতে পারছে না। এর ফলে এখন বাংলাদেশ বিপদে পড়েছে। চীন ভারত কিন্তু দুদিকেই তাল দিয়ে যাচ্ছে। মিয়ানমারের জুন্টা সরকারকেও সমর্থন দিচ্ছে, আবার আরাকান আর্মিকেও সমর্থন দিচ্ছে। এবং তাহলে এখন একটা যেটা ব্যাপার, ভারতের কালাদান প্রকল্প সীমান্ত নিরাপত্তার জন্য চীনের চেয়ে বেশি জটিল স্বার্থ রয়েছে কিন্তু আরাকানের, আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক রাখাটা। সিটোয়ে এখনো ধরে রেখেছে আরাকান আর্মি। যদি সিটোয়েন পড়ে যায় বা রাখাইনে আরাকান আর্মি স্বাধীনতা ঘোষণা করে, ভারত একাধিক বিদ্রোহী গোষ্ঠীর সাথে ডিল করে নেবে, আরাকান আর্মির সাথে ডিল করে নেবে। এছাড়াও দেখা যাচ্ছে আরাকান আর্মি ভারতের উত্তর পূর্বের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথেও কিছুটা সংযোগ আগেকার সময় রেখেছিল। এটা ভারতের জন্য নিরাপত্তা উদ্বেগ তৈরি করে। সুতরাং এখন ভারতের ভারত আরাকান আর্মির সাথে ভালো সম্পর্ক রেখে দেওয়ার ফলে তুলনামূলকভাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু এখন মোটামুটি শান্ত আছে। সুতরাং এই পরিস্থিতিতে মুশকিলে পড়েছে কিন্তু বাংলাদেশ। জানুয়ারি দু হাজার ছাব্বিশে দুদিন আগে এগারো বারো তারিখে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য। এটা রাখাইন স্টেটে একটা বৃহত্তর সংঘর্ষের অংশ, যেখানে সামরিক জুন্টা, আরাকান আর্মি, রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠী এসব মিলে মিশে একটা জটিল লড়াইতে ব্যস্ত। লড়াইটা মিয়ানমারে হয়েছে, কিন্তু বাংলাদেশের সীমান্তে ঢুকে কিন্তু মিয়ানমার আরাকান আর্মির তারা কিন্তু বাংলাদেশের সীমান্তে ঢুকে গুলি চালিয়েছে এবং বাংলাদেশের একটি মেয়ে সমেত তিনজনের নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এটা চীন, ভারত এবং বাংলাদেশের জন্য একটা জটিল ভৌগোলিক পরিস্থিতি তৈরি করেছে, যেখানে প্রত্যেকটা দেশ তারা তাদের আলাদা আলাদা স্বার্থ পূরণ করার চেষ্টা করছে, কিন্তু সব থেকে বেশি সমস্যার মধ্যে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের সেনা বাংলাদেশ পড়েছে সব থেকে বেশি সমস্যার মধ্যে। এর কারণ ভূ রাজনৈতিক কারণও আছে, ধর্মীয় কারণও একটা বড় কারণ। কোনো অবস্থাতেই আরাকান আর্মি তারা আরসা, আরএমআই এদের সাথে কখনো ভালো সম্পর্ক রাখতে পারবে না। এবং লড়াই কিন্তু শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে অনেক আগে, মাঝে মাঝে চুপ থাকে, শান্ত থাকে। আবার ওই যে রোহিঙ্গার রোহিঙ্গা সেনারা তারা মিয়ানমারের সেনার সাথে মিলে আরাকান আর্মির বেসের ওপরে আক্রমণ করাতেই কিন্তু এই এগারো বারোর এই গোলমালটা হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং কয়েক শত রোহিঙ্গা সদস্য তাদের মৃত্যু হয়েছে, আর আহতদের কথা তো বলেছি।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই চোখ কান দাঁড়ানোর মতন একটি খবর এবং নিঃসন্দেহে এই খবরটা এর আগে আমরা যে আলোচনা করেছি যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আমাদেরকে নানানভাবে আশ্বস্ত করেছেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশের দিক থেকে থ্রেটের কিছু হচ্ছে না, দুই দেশ তার সেনাবাহিনীকে ডেভেলপমেন্ট করেছে, বাংলাদেশের সঙ্গে ভারতের সেনা প্রধান তো বটেই, বাংলাদেশের তিন বাহিনী সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সার্বক্ষণিক যোগাযোগ আছে, তারা প্রতিনিধি দল পাঠিয়েছেন, তারা বাংলাদেশকে কোনো থ্রেট আকারে দেখছেন না। কিন্তু এখন আমার সামনে যে খবরটি, এই খবরটি জানাতে গিয়ে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে ভারত আমাদের লালমনিরহাট সীমান্ত ঘিরে তাদের আসামে ভারত নতুন তিনটি গ্যারিসন বা আমরা সহজ বাংলায় যদি বলি ক্যান্টনমেন্ট করেছে। এই যে ক্যান্টনমেন্ট করা, এটা আমাদের জন্য কিন্তু মানে আমাদের বলা হচ্ছে যে এটা চায়নাকে উল্লেখ করে বা তার চিকেন নেকের নিরাপত্তা বজায় রাখার জন্য, কিন্তু আসলে কি তাই? কিছুটা কি আমাদের দিকে নজর আছে কিনা? আমাদের নিয়মিত আলোচক গৌতম লাহিড়ী দিল্লি থেকে বলেন যে কিছুটা বাংলাদেশের দিকে নজরটা আছে, যেন কখনো বাংলাদেশ কোনো থ্রেট না ওঠে। কিন্তু এখন যে খবরটি, আপনারা জানেন যে আমাদের লালমনিরহাট বিমানবন্দরটি এটি সংস্কারের কাজ চলছে এবং এটা সংস্কার হওয়ার কথা। এর পরিপ্রেক্ষিতে আমাদের সামনে খবর যে চিকেন নেকের নিরাপত্তা জোরদারে বাংলাদেশ লাগোয়া পাঁচ পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করছে ভারত। এটা কিছুটা কি আপনাদের ভাবিয়ে তোলে না? আমি খবরটা একটু ডিটেলে যেতে চাই। বাংলাদেশ লাগোয়া পাঁচটি পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সেভাবে ব্যবহার করা হয়নি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্যবহার হয়নি। এখন হঠাৎ কেন এগুলো সচল করার প্রয়োজন হলো? এই পাঁচ বিমান ঘাঁটি পশ্চিমবঙ্গ এবং আসামে অবস্থিত। এই তিন রাজ্যে বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেনা ঘাঁটিগুলিও শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। মানে ক্যান্টনমেন্টগুলোও আরো শক্তিশালী করার ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে। সরকারি সূত্রের খবর, উত্তরবঙ্গের শিলিগুড়ির লাগোয়া চিকেন নেক বা সরু ভূখণ্ডের নিরাপত্তা জোরদার করতেই পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলো সচল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারি সূত্রের বরাত। এই বিমান ঘাঁটিগুলো হলো জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালিহালিয়া আর আসামের ধুবড়ি। এই ধুবড়ি এলাকাতেই তারা একটি গ্যারিসন প্রতিষ্ঠা করেছে। এর মধ্যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটিগুলি রাজ্য সরকারকে হস্তান্তর করেছিল অসামরিক বিমান ও হেলিকপ্টার পরিষেবা চালুর জন্য। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভারত সরকার সেগুলো পুনরায় বিমান বাহিনীর হাতে তুলে দিতে চায়। মানে পুরো দস্তুর তাদের ডিসিশন কিন্তু চেঞ্জ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই বিমান ঘাঁটিগুলো সামান্য ব্যবহার হয়েছিল। তখন মূলত যুদ্ধের সামগ্রী সরবরাহের জন্য পণ্যবাহী বিমান ওঠানামা করত এই বিমানবন্দরগুলোতে। উনিশশো একাত্তরের পর সেই প্রয়োজনও ফুরিয়ে যায়। এখন পরিস্থিতির পরিবর্তনের কারণে নতুন করে আকাশ নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে ভারত। কি এমন পরিস্থিতির পরিবর্তন? শুধু বিমান ঘাঁটি নয়, পশ্চিমবঙ্গের রামগঞ্জ, বিহারের কিষানগঞ্জ ও আসামের ধুবড়িতে নতুন সেনা ক্যান্টনমেন্ট তৈরি করছে ভারতীয় সেনাবাহিনী। এটা আমি আগেও এর আগে একটি আলোচনায় আপনাদেরকে জানিয়েছিলাম। এছাড়া আসামে বেশ কয়েকটি পরিত্যক্ত বিমান ঘাঁটিও বিমান বাহিনী পুনরায় সচল করেছে। অলরেডি আসামে আরো কিছু পরিত্যক্ত বিমান ঘাঁটি বিমান বাহিনী সচল করেছে। দেখেন, বাংলাদেশ থেকে স্লোগান দেওয়া হয় যে চিকেন নেক ভাঙলে, চিকেন নেক যদি বিচ্ছিন্ন করে তাহলে চায়না বিচ্ছিন্ন করবে, আর সেটাই সহযোগিতা করবে বাংলাদেশ। সরকারি মাধ্যম না, সরকারের যারা খুব কাছাকাছি, যে ইনকিলাব মঞ্চ বা এই শ্রেণীর যেসব সংগঠন আছে তারা এই ধরনের কথা বলে। সেটাই কি ভারতের কান খাড়া করে দিচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।